লেবাননের দক্ষিণ বৈরুতে সামাজিক যোগাযোগ মাধ্যমে সরিয়ে নেওয়ার নির্দেশ জারির পর ইসরায়েলি হামলায় একটি বহুতল ভবন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। শুক্রবার রাজধানীর উপকণ্ঠে দক্ষিণ লেবাননের রকেট হামলায় অন্তত পাঁচজন চিকিৎসক নিহত হয়েছেন। একই সময়ে ইসরায়েলি স্থলবাহিনী দক্ষিণে হিজবুল্লাহ যোদ্ধাদের সঙ্গে সংঘর্ষে লিপ্ত রয়েছে। ইরান সমর্থিত এই সশস্ত্র গোষ্ঠীর বিরুদ্ধে ইসরায়েলের তীব্র সামরিক অভিযান কোনোভাবেই কমছে না। এই পরিস্থিতির মধ্যেই একটি যুদ্ধবিরতির সম্ভাবনা নিয়ে কাজ করছেন একজন মার্কিন মধ্যস্থতাকারী। চলতি সপ্তাহে বৈরুত সফরের পর তিনি বলেছিলেন, যুদ্ধবিরতি আমাদের নাগালের মধ্যে। এরপর তিনি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে সাক্ষাৎ করে ওয়াশিংটন ফিরে যান। তবে উত্তেজনা কমার পরিবর্তে হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে শত্রুতা নাটকীয়ভাবে বেড়ে যায়। সেপ্টেম্বরের শেষের দিকে ইসরায়েলের হামলা বাড়িয়ে দেওয়ার পর এবং অক্টোবরে লেবাননের স্থলবাহিনী পাঠানোর পর পরিস্থিতি আরও তীব্র হয়েছে। ইসরায়েলি বাহিনী সীমান্ত থেকে চার মাইল দূরে থাকা হাইয়াম শহরের প্রান্ত পর্যন্ত অগ্রসর হয়েছে। লেবাননে নিরাপত্তা সূত্র জানিয়েছে, ইসরায়েল বাহিনী পশ্চিমের একাধিক গ্রামে ঢুকে পড়েছে এবং মনে করা হচ্ছে হাইয়াম শহরে বড় ধরনের আক্রমণের প্রস্তুতি নিচ্ছে। ইসরায়েলের হামলায় দুটি গ্রামে পাঁচজন চিকিৎসক নিহত হয়েছে বলে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। গত এক বছরে ইসরায়েলি হামলায় দুইশো এর বেশি চিকিৎসক নিহত হয়েছে।